আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দুই হাজার তেরো সালের একটি tata eleven zero nine truck দেখাচ্ছি। গাড়িটি যশোরের নাম্বার এবং গাড়িটি উনিশ ফিটের, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। গাড়িটির দুইটি কাগজ ফেল আছে, তবে আপডেট করে দেওয়া হবে এবং অরিজিনাল উনিশ ফিটের একটি ট্রাক, সম্পূর্ণ টিপটপ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িতে দেখতে পাচ্ছেন কোনো কাজ নেই, ক্যাবিনটি নতুন করে রং করা হয়েছে। টায়ারের কন্ডিশন মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছেন, তবে ডান পাশের দুইটি টায়ার একটু দুর্বল আছে। এছাড়াও বডিটি একদম ফ্রেশ। দর্শক, গাড়িটি দুই হাজার তেরো সালের মডেল, কাগজপত্র আপ টু ডেট দেওয়া হবে এবং গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা। সামান্য দামাদামি করা যাবে। আপনারা যারা গাড়িটি নিতে ইচ্ছুক ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।